আজকের ভিডিওতে রয়েছে 9 জন বিচারপতির নির্দিষ্ট মন্তব্য, মন্তব্যের তারিখ, বর্তমান বা অবসর পরবর্তী অবস্থান এবং কী প্রভাব পড়েছে বিচার ব্যবস্থার উপরে তাই নিয়ে। বিচারপতিরা কি এখন নিরপেক্ষ আছে, নাকি তাদের উপর পড়ছে রাজনৈতিক প্রভাব? 9 জন বিচারপতির বক্তব্য, পদোন্নতি ও বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কতটা অটুট, আজকের ভিডিওটা দেখুন সম্পূর্ণ। আজ আমরা আলোচনা করব এমন একটি গুরুতর প্রশ্ন নিয়ে, ভারতের বিচার ব্যবস্থা কি সত্যিই স্বাধীন, নাকি রাজনৈতিক দখলদার ব্যক্তিত্ব ক্ষমতাশালীরা ছায়া বিস্তার করেছে বিচারপতিদের উপরে, তাদের কণ্ঠে? সেটি কি স্পষ্ট হয়ে উঠেছে? এই ভিডিওতে আমরা 9 জন বিতর্কিত বিচারপতির কথা বিবেচনা করব, তাদের মন্তব্য, পদোন্নতি এবং মানুষজন কি ভাবছে বিস্তারিতভাবে দেখুন ভিডিওটি। প্রথমত বিচারপতি অরুণ মিশ্র, 22শে ফেব্রুয়ারি 2020 আন্তর্জাতিক বিচার সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে versatile genius who thinks globally and acts locally বলে প্রশংসা করেন এবং পরবর্তীতে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান এবং বিসিসিআই এর ইথিক্স অফিসার নিযুক্ত হয়ে যান। এতে প্রশ্ন ওঠে, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাত কি সেখানে দেখা যায় না? সাধারণ মানুষের মনে প্রশ্ন এবং বিরোধী দলের প্রশ্ন। দ্বিতীয়ত বিচারপতি রঞ্জন গগৈ নভেম্বরে 2019 অবসর নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে। মার্চ 2020-তে হন রাজ্যসভার বিজেপি মনোনীত সদস্য। এটা নিয়েই উঠছে নানা প্রশ্ন, এটা কি রাজনৈতিক পুরস্কার? এই দ্রুত পদোন্নতি অনেকের কাছে পুরস্কার বলে মনে হয় এবং বিচারপতির স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলে, এবং তার উপরে কি কোনো প্রেশার ছিল, নাকি তার লোভ এই পর্যায়ে নিয়ে গেছে, এই প্রশ্নও তুলেছে বিরোধীরা। তৃতীয়ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করেছেন, কলকাতা হাইকোর্ট থেকে 2024 সালে পদত্যাগ করেন। তার একদিন পরেই বিজেপির সদস্য হন। 7ই মার্চ জানান, BJP approach me and I approach them. লোকসভায় বিজেপি হন একটি সুবিধাজনক সিট থেকে। জনগণের মনে প্রশ্ন জাগে, একজন বিচারপতি কি ন্যায় বিচার থেকে সরাসরি রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষায় চলে যেতে পারেন? আর কি করেই বা একদিন পরেই বিজেপির সদস্য হন এবং এমপি বনে যান? এর কি আগে থেকে বিজেপি কানেকশন ছিল না? বিচারপতি বেলা ত্রিবেদী, এম বেলা ত্রিবেদী, তিনি গুজরাট সরকারের আইন সচিব ছিলেন মোদির মুখ্যমন্ত্রিত্বকালীন কালে। সুপ্রিম কোর্টের বিচারপতি হন এবং 9 জুলাই 2025-এ অবসর নেন। অবসরের পর কোনো বিদায় অনুষ্ঠান হয়নি। সিজেআই প্রকাশ্যে বলেছেন, "We must depreciate this." এতে বিচার ব্যবস্থার সম্মান ও স্বচ্ছতা নিয়ে সন্দেহ দেখা দেয়। মানুষের মনে প্রশ্ন ওঠে, বিচার ব্যবস্থার উপরে আস্থা কমে যায়। পঞ্চম বিচারপতি ভিক্টোরিয়া গৌরী বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করেছেন। মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন একাধিকবার। 2023-এর ফেব্রুয়ারিতে মাদ্রাজ হাইকোর্টে বিচারপতি হন। সুপ্রিম কোর্টে তার নিয়োগের বিরুদ্ধে চ্যালেঞ্জ উঠেছিল, যদিও তা খারিজ হয়ে যায়। এতেই উঠছে বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে প্রশ্ন। ধর্ম নিরপেক্ষতার প্রশ্ন সামনে আসার অন্যতম প্রমাণ এটি। বিচারপতি দীপঙ্কর দত্ত, সুপ্রিম কোর্টের বিচারপতি, এখনও দায়িত্বে। 2030 সালে অবসর নির্ধারিত। আগস্ট 2025-এ রাহুল গান্ধীর মন্তব্য নিয়ে বলেন, "If you are true Indian, you would not say this." ঘটনাটি ঘটেছিল চীন ভারতের 2000 বর্গ কিলোমিটার জমি দখল করা নিয়ে রাহুল গান্ধী একটি মন্তব্য করেছিলেন। তার বিচার চলাকালীন বিচারপতি দীপঙ্কর দত্ত এই মন্তব্য করেন। এও বলেন যে আপনি কি 2000 কিলোমিটার বর্গ কিলোমিটার জমি চীন দখল করেছে তার প্রমাণ দিতে পারবেন, নাকি আপনি সেখানে ছিলেন? এখন বিষয় হচ্ছে, বিরোধীদের উদ্দেশ্যে এমন মন্তব্য বিচারপতির শালীনতার মানদণ্ড অতিক্রম বলে অনেকেই মনে করেন। যদিও রাহুল গান্ধী ঘটনাস্থলে গিয়ে জনগণের সঙ্গে কথা বলে তবেই ওই মন্তব্য করেছিলেন। বিচারপতি পিভি কুনিকৃষ্ণন, কেরালা হাইকোর্টের বিচারপতি, ডিসেম্বর 2021-এ বলেন, "Citizens are duty bound to respect the Prime Minister." যখন মোদির ছবি থাকা নিয়ে মামলা খারিজ করেন তিনি।
রাজনীতির সঙ্গে বিচারালয়কে জুড়ে দেওয়া তার মন্তব্য বিশ্লেষণে কঠিন প্রশ্ন তোলে জনগণের মনে। আর বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠছেই। এই প্রশ্ন কি আমরা করতে পারি না? অষ্টম বিচারপতি এম.আর. শাহ মোদীকে ডিভাইন ভিশনারি লিডার বলেছিলেন। 2023-এ অবসর নেওয়ার পর পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হয়ে যান। প্রশ্ন উঠছে, বিচারপতিরা কি কোনো লোভে পা দিচ্ছেন রিটায়ারমেন্ট পরবর্তী পদের লোভে? বিচারপতির এমন রাজনৈতিক স্বীকৃতি ও পরবর্তী পদ বিতর্ক উস্কে দেয় বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়ে প্রশ্ন। আরতি সাথে ছিলেন বিজেপির মুখপাত্র। সুপ্রিম কোর্টের নতুন কোয়ালিশন তাকে মুম্বাই হাইকোর্টের বিচারপতি হিসাবে মনোনীত করতে চলেছে বলে শোনা যাচ্ছে, খবরে প্রকাশ, সুপারিশ করেছে। এটা বিচার ব্যবস্থায় রাজনৈতিক অন্তর্ভুক্তির স্পষ্ট উদাহরণ। এবং যে বিজেপি প্রবক্তা থাকে, কোনো রাজনৈতিক দলের প্রবক্তা হিসেবে কাজ করার পরে একজন হাইকোর্টের বিচারপতি নিয়োগ হলে তার বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবেই। মানুষজন কি ভাববেন বিচার ব্যবস্থা সম্পর্কে সেটা বলার অপেক্ষা রাখে না। বিচারপতি যদি রাজনৈতিক দল থেকে সুবিধা পায় এবং রিটায়ারমেন্ট পরবর্তী সুবিধা নিশ্চিত হয়ে যায় তাদের, আমরা ন্যায় পাবো কোথায়? তাদের বিচার প্রক্রিয়া নিরপেক্ষ থাকা অসম্ভব। বিচার ব্যবস্থা স্বাধীন না হলে গণতন্ত্রের ভিত্তি নড়বড়ে হয়ে যায়, এটা সাধারণ মানুষের ধারণা। টুইটারে অনেকেই বলছেন, জাজ should not be allowed to engage in politics post retirement. যুক্তিসঙ্গত প্রশ্ন তোলা অবশ্যই দরকার। এটি একটি গণতন্ত্রের জন্য হুমকি হতে পারে, নিরপেক্ষ বিচার ব্যবস্থার জন্য হুমকি হতে পারে। নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়, বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা কমে যায়। এমন কোনো কাজ জাজদের করা উচিত নয়, এমন প্রলোভনে পা দেওয়া উচিত নয়, কোনো প্রেসারে নত হওয়া উচিত নয় বলে সাধারণ মানুষ মনে করে। সংবিধান দুর্বল হয় বিচার এবং প্রশাসনের মধ্যে যদি সীমা টেনে না দেওয়া হয়, তাহলে সংবিধানের ভিত্তি নড়বড়ে হয়ে পড়েই। গণতান্ত্রিক স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবেই। বিচারপতি যদি রাজনৈতিক দলে সংযুক্ত থাকে কিংবা পরবর্তীতে নিশ্চিত পদ পাওয়ার নিশ্চয়তা পায়, তাহলে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা পক্ষপাতদুষ্ট হবেই। আর এই প্রশ্ন সাধারণ মানুষ তুলবেই, উঠবেই এটা নিয়ে প্রশ্ন। সর্বশেষ বলি, বিচারের স্বাধীনতা হলো গণতন্ত্রের রক্ষা কবচ। বিচারপতি যদি রাজনৈতিক প্রভাবের দিকে ঝুঁকে পড়েন, তাহলে সেই রক্ষা কবচ ভেঙে পড়ে। আপনারাও কমেন্টে জানাবেন।
আপনাদের মতামত, আপনি কি মনে করেন এই বিচারপতিদের কর্মকাণ্ড নিয়ে? ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানিয়ে যাবেন, কারণ বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে সচেতনতা ছড়িয়ে দিন, কেননা বিচার স্বচ্ছ হলে গণতন্ত্র বাঁচে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, এটি তথ্যভিত্তিক আলোচনা করলাম এবং তথ্য দিয়ে দিলাম। মন্তব্য করুন আপনারা এবং ভিডিওটি শেয়ার করুন প্রচুর পরিমাণে।